সবারই খাওয়া দাওয়া কমপ্লিট? ঝটপট সবাই একটু লাইভে চলে এসো, লাইভ স্টার্ট করে দিয়েছি। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো, লাইভ স্টার্ট করে দিয়েছি। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো, লাইভ স্টার্ট করে দিয়েছি। গুড ইভিনিং, সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। পিঙ্কি দি ডিনার কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়েই জাস্ট উঠে একটু লাইভে এলাম। যে সারাদিনটা টাইম পাওয়া যায়নি, তাই একটু মনে হলো একটু লাইভে যাই, তাই একটু লাইভে চলে এলাম। তো ফ্রেন্ডস, এখনও যারা যারা লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভ হয়ে যাও, লাইভ অন রয়েছে। এখনও যারা যারা লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গেছে। আমি দিদিভাই রুটি একটু তরকারি খাওয়া হলো আর কি। হুম, আপনি কি খেলেন পিঙ্কিদি? আপনি কি খেলেন? পিঙ্কিদি, সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা লাইভে রয়েছো তারা তারা ঝটপট লাইভে চলে এসো এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও। আচ্ছা, ভাত খেয়েছেন? কি দিয়ে খেলেন ভাত? ডাল আর সবজি, আচ্ছা আচ্ছা, বেশ। পিঙ্কিদি বাড়ির সব ভালো তো? যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হ্যাঁ পিঙ্কিদি মোটামুটি, আচ্ছা আচ্ছা বেশ। যারা যারা এখনও স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দেবেন দিদিভাই।
হ্যাঁ, আমার বাড়ি মোটামুটি সব ভালোই আছে। হুম, একটু স্ক্রিনের উপর ডবল টাচ একটু লাইক করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, লাইভে এসছেন, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ অন রয়েছে। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও পেজটিকে, একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই চ্যানেলটিকে। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হননি ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ অন রয়েছে।
ফ্রেন্ডস, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। হুম ঝটপট সবাই একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও, জয়েন হয়ে যাও। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো। ঝটপট সবাই একটু কমেন্ট করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভ চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। লাইভ অন রয়েছে। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল একটু লাইক করে দাও পেজটিকে, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু লাইক করে দাও পেজটিকে, একটা একটা করে সবাই লাইক করে দাও, কমেন্ট করো সবাই। যারা জয়েন হওনি ঝটপট লাইভে চলে এসো। যারা যারা এখনো লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গিয়েছে। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। বন্ধুরা সবাই একটু লাইক করে দাও, ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু সবাই সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। গিয়েছে একটু বেশি বেশি করে কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গিয়েছে। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু পেজটিকে একটু সাবস্ক্রাইবার করে দিও সবাই। যারা যারা এখনও লাইভ জয়েন হওনি ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ঝটপট সবাই লাইভ লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও সবাই।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার ভাই। হুম দিদি ভাই, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর সব বন্ধুরা গেল কোথায়? ঝটপট সবাই লাইভ লাইভে জয়েন হয়ে যাও, সব ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে লাইভ চলছে, স্টার্ট হয়ে গেছে, সবাই চলে এসো লাইভে। এখনো পর্যন্ত যারা লাইভে জয়েন হওনি তারা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট হয়ে গেছে। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট হয়ে গেছে, লাইভ স্টার্ট হয়ে গেছে, ঝটপট সবাই লাইভে চলে এসো।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গেছে। এখনও যারা যারা লাইভে জয়েন হওনি, যুক্ত হওনি, তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গেছে। যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গেছে। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো, লাইভ অন রয়েছে। লাইভে আর কেউ কি নেই লাইভে? যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও।
যারা যারা এখনও লাইভে আসোনি তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, কোথায় সব? ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা লাইভে রয়েছে তারা তারা ঝটপট একটু কমেন্ট করো, একটু শেয়ার করে দাও, একটু কমেন্ট করো, একটু ইমোজি দিয়ে দাও। যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট হয়ে গিয়েছে।